আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ২০২৫ সালের শুভেচ্ছা, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে নমস্কার। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে কলিজার থেকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের মাঝে এই একটা পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট কমান্ডো কবুতর, রানিং পেয়ার। এই পেয়ারটা ২০২৫ সালের জন্য আগামী ভিডিও পর্যন্ত এটার দাম থাকবে মাত্র ২৮০০ টাকা ভিউয়ার্স, মাত্র ২৮০০ টাকা। আগামী একটা ভিডিও যতক্ষণ ছাড়বো না ততক্ষণ পর্যন্ত এটার দাম থাকবে ২৮০০ টাকা ভিউয়ার্স। ঠিক আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, একদম সেম টু সেম। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না, আপনারা জানেন। যাদের ভালো লাগবে তারাই নেবেন। মাত্র ২৮০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, রানিং পেয়ার মাত্র ২৮০০। ভিউয়ার্স, এটা দেখেন একজোড়া মিয়ানাজির সালারা টেডি আর একজোড়া রানিং কবুতর। এদেরই মা বাপ বিক্রি করছি আমি নারায়ণগঞ্জ কাশপুর। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটা ৮ পরের বেবি, ৮ পরের নিউ অ্যাডাল কবুতর। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে একদম, এটার দাম পড়বে একদম ৪০০০ টাকা ভিউয়ার্স। এটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। এই কবুতর জোড়া এই আজকেই প্রথম হচ্ছে ক্যামেরার সামনে আনলাম। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম ৪০০০ টাকা। ৪০০০ টাকা হলে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। আর এর বাচ্চা কাচ্চা এই এদের ভাই বোন ইনশাল্লাহ ১০-এর উপরে উড়ানো আছে। আর এই পেয়ারটা ইনশাল্লাহ আপনারা প্যারেন্টসের জন্য নিতে পারেন, মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এটা ৮ পরে আছে, এটার দাম পড়বে মাত্র ৪০০০ টাকা ভাইয়া ভিউয়ার্স, মাত্র ৪০০০ টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া প্রিন্স কামাগার, মাশাল্লাহ ভাই, চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়তেছে, এত পরিমাণে লাল, আর একদম ব্যান্ড হয়ে দাঁড়ায় এবং দুটোরে কানে দুল আছে। দেখেন ভিউয়ার্স, এরকম একটা পেয়ার মানে হাজারে একটা পাবেন না ভাই, হাজারে একটা পাবেন না। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা লক্ষ্য করেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন ভাই। যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নেবেন। মাত্র ৪০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, ৪০০০-এর নিচে সেল হবে না। ঠিক আছে, এটা আসলে ৪০০০ টাকার কবুতর না, ২০২৫ সালের অফারের জন্য এটা ৪০০০ টাকা দিচ্ছি ভাই। আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর। আমি জাস্ট একটা চোখ দেখাচ্ছি ভাই, এত পরিমাণে লাল, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না। একদম ৪০০০ টাকা হলে নিতে পারবেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, এটা হচ্ছে প্রিন্স কামাগার, এটার দাম পড়বে একদম ৪০০০ টাকা ভাই। ৪০০০ টাকার নিচে এটা বিক্রি হবে না ভাই, ঠিক আছে।
দেখছেন ভিউয়ার্স, চোখ দেখেন ভাই, আসলে আমার ক্যামেরা তেমন একটা ভালো না, তারপরে যতদূর সম্ভব আপনারা লক্ষ্য করেন। মাশাল্লাহ ভাই, অসাধারণ চোখ। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন, দামাদামি করলে ভিউয়ার্স দিতে পারবো না। ভিউয়ার্স এইমাত্র যে পেয়ারটা দেখাইলাম তাদেরই বেবি, মাশাল্লাহ দেখেন একদম চোখ হচ্ছে মানে ফুটে বেরোলেই চোখ লাল। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন ভাই, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর বাচ্চা। এটা হচ্ছে প্রিন্স কামাগারের বাচ্চা, দেখেন মাশাল্লাহ ভাই। এই সমস্ত বাচ্চা আলহামদুলিল্লাহ 9-10-এর উপরে ফ্লাইং করবে। আপনারা যাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। দেখেন ভাই, মানে ক্যামেরার কাছে আনা লাগতেছে না, জুম করা লাগতেছে না, চোখটা এত পরিমাণে লাল। ভিউয়ার্স যাদের পছন্দ হবে নেবেন, মাত্র 1500 টাকা অনলি। ভিউয়ার্স একজোড়া জনসিরা টেডি বেবি দেখেন, মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনারা স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা ভিউয়ার্স। 2000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আসলে ভিউয়ার্স এর বাচ্চা কাচ্চা 3000-এর নিচে আমি বিক্রি করি না। যাই হোক ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে, আর প্রত্যেকটা বেবি আমি ফ্লাইংটা আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কারণ হচ্ছে ভাই আপনারা যেন লস না করেন, ঠিক আছে? নর্মালি কনফার্ম আছে, যাদের ভালো লাগবে আপনারা নিতে পারবেন। গোলাপি কালারে ট্যাগ পরানো, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। দেখছেন ভিউয়ার্স, একদম কেউটো সাপের বাচ্চার মতো দেখা যায়, দেখেন একদম একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই। এই জনসিরা টেডি বেবির দাম পড়বে একদম 2000, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। ফ্লাইং গ্যারান্টি আমার, উড়বে না, ডাইরেক্ট ফেরত। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি, মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কিন্তু অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, জিরো ফেদারের বেবির দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম 1500 টাকা ভাই, 100 টাকা ছাড়, শুধুমাত্র 2025 সালের জন্য, আগামী ভিডিও পর্যন্ত একদম 1500, কোনো কথা হবে না ভাই। একদম 1500 টাকা হলে আপনারা এই ওমান টেডি বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স যারা কবুতর উড়াইতে চান ইনশাল্লাহ আপনারা যে বেবিগুলো দেখাচ্ছি আজকে মাশাল্লাহ, দেখেন ভিউয়ার্স এই বেবিগুলো আপনারা নিতে পারেন 2025-এর জন্য 100 টাকা স্যার, মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি বেবি, দেখেন মাশাল্লাহ মিয়ানাজির সালারা টেডি বেবি। যারা কবুতর উড়াইতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন ভাই। ভিউয়ার্স আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন ভাই, শুধুমাত্র আগামী ভিডিও পর্যন্ত ইনশাল্লাহ। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওইটাই পাবেন ইনশাল্লাহ ভাই, কোনো রকম দুই নম্বরে হবে না। ডাইন সাইডটা নর হবে, বাম সাইডটা মাদি হবে।
আর ভিউয়ার্স অবশ্যই আপনারা নিতে পারবেন, ইন্ডিয়া একদিনের মধ্যে ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ আলাদা ভিউয়ার্স, ঠিক আছে। পায়রার দাম আগে দিবেন, তারপরে হচ্ছে মালটা ডেলিভারি দিয়ে দেবো, আর মাল হাতে পাবেন তারপরে ডেলিভারি চার্জ দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। ইন্ডিয়ার যে কোনো জায়গায়, কলকাতা, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, শুধুমাত্র আগামী ভিডিও পর্যন্ত মাত্র 1500 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে সাকিটেডি 10 নম্বর বেবি, দেখেন মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এটা হচ্ছে সাকিটেডি 10 নম্বর, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা। 2025 সাল নববর্ষের অফার 2025, এর জন্য পাবেন মাত্র 1500 টাকায় ভাই। সাকিটেডি 10 নম্বর বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন ভাই, ঠিক আছে। আর যত রকম চিকিৎসা সম্পর্কে জানতে হবে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। চিকিৎসা সহ এই চ্যানেলে কবুতর, পাকিস্তানি কবুতরের ভিডিও প্রতিনিয়ত ইনশাল্লাহ দিয়ে থাকি আমি, একদিন পর একদিন। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে। আপনারা এই কেটিএম বেবি যারা দেখেন আপনারা মাশাল্লাহ এই একটা পেয়ার, এটা হচ্ছে পাকিস্তানি কেটিএম টেডি বেবি, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম। দেখেন ভিউয়ার্স, একদম 1500 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আগামী ভিডিও পর্যন্ত। আর অবশ্যই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে ভাই এই চ্যানেলে কবুতরের চিকিৎসা, কবুতরের সম্বন্ধে যে কোনো তথ্য জানার জন্য ইনশাল্লাহ ফোন দিবেন, বিনা স্বার্থে আপনাদেরকে আমি যতটুকু আমার এলেমে আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো, কোনো সমস্যা নেই। যারা নতুন আছেন অবশ্যই চিকিৎসা সম্পর্কে আপনারা বেশি একটা জানেন না, আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো। দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র কবুতর বিক্রি করে আমার দায়িত্ব শেষ না ভিউয়ার্স, আপনারা কবুতরকে কীভাবে মানে রাখবেন, অবশ্যই কবুতরের যত্ন নেবেন, চিকিৎসা সম্পর্কে যত তথ্য ইনশাল্লাহ আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500, 2025-এর জন্য ছাড়, এটার দাম পড়বে মাত্র 1500 ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি কামাগার কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। দেখেন ভাই, ভাই এই সমস্ত বাচ্চা 8-9-এর উপরে ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভাই, দামাদামি করলে দেবো না, একদম 1500 টাকা ভাই। দেখেন ভাই, 1500-র নিচে বিক্রি হবে না, একদম 1500 টাকা হলে আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অনেক ভালো বাচ্চা ভাই, পাকিস্তানি কবুতর আপনারা পোষেন, ফ্লাইং যেমন করবে ইনশাল্লাহ এদের মেমোরি সেরকম মেমোরি ভাই, এই বাচ্চাকে তেমন হারায় না। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর অবশ্যই কবুতর কিভাবে রাখবেন এটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দেব, কিভাবে কবুতরের যত্ন নেবেন। অবশ্যই আপনারা যারা লোহার খাঁচায় কবুতর পোষেন, ডাইরেক্ট আপনারা খাঁচার মধ্যে কোনো কাঠ দেন না ভিউয়ার্স। আপনারা সবচেয়ে বড় ভুল করেন, কাঠ দেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। এই জন্য কবুতরের পা ঠান্ডা হয়ে যায়। যখনই কবুতরের পা ঠান্ডা হয়ে যায়, অল বডি ঠান্ডা থাকে, তখনই ঠান্ডা লাগে কবুতরের, ঠান্ডা লাগে, নাকের থেকে পানি বের হয়, চোখের থেকে পানি বের হয়।
অবশ্যই কবুতরের যত্নটার দিকে আগে খেয়াল করবেন, তাহলে কবুতর অসুস্থ হবে না আর কবুতরের জন্য ওষুধও কিনতে হবে না, ঠিক আছে? এই জন্য ভিউয়ার্স আপনারা অবশ্যই কবুতরের যত্ন নেবেন। যারা লোহার খাঁচায় কবুতর পোষেন, খাঁচার মধ্যে কাঠ দিবেন। খাঁচার মধ্যে কাঠ দিবেন কি জন্য? ওই কাঠের উপরে কবুতর দাঁড়াবে ভিউয়ার্স, ঠিক আছে? কাঠের উপরে কবুতর দাঁড়াবে, তাহলে কবুতরের ঠান্ডা লাগবে না ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করবেন, আমি এটা ভিডিওর শেষের দিকে একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দেবো কীভাবে রাখতে হয়। ভিউয়ার্স এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। দেখেন ভিউয়ার্স, এই যে একটা লোহার খাঁচা, দেখেন এই কাঠ দিবেন, এইভাবে কাঠ দিবেন, 2 ইঞ্চি করে কাঠ দিবেন, এই কাঠের পরে দাঁড়াবে কবুতরগুলো, দেখছেন? তাহলে কবুতরগুলো ঠান্ডা লাগবে না। আর অবশ্যই যারা বিল্ডিং ঘরে পুষবেন, পাকা ঘরে পুষবেন, তাদের তো জানলা দরজা দিলেই মনে করেন ঘরের মধ্যে গরম থাকবে। আর অবশ্যই আপনারা দিনে মানে যে গরমটা থাকে 26 ডিগ্রি 25 ডিগ্রি তাপমাত্রা যে থাকে, আর এই দেখেন ভিউয়ার্স, 26 ডিগ্রি তাপমাত্রা রাখার চেষ্টা করবেন রাতেও, কারণ হচ্ছে রাতে 13 ডিগ্রি 14 ডিগ্রি তাপমাত্রা থাকে, এই জন্য কবুতরগুলো ঠান্ডা লেগে যায়। আর অবশ্যই আপনারা যদি তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কবুতরের আর ঠান্ডা লাগবে না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু আমার রুমে হিটার জ্বালাই দেই, কালো ভাল্ব যেভাবে আলো দেয়, হিটার একটা দাম পড়বে 400 টাকা। আপনারা ভাল্বের ওই সিস্টেমেই হিটারটা লাগাই দিবেন, ঠিক আছে? ওটা থেকে আলো পাবেন, ওটা থেকে গরম পাবেন, ঠিক আছে? 400 টাকা করে নেয়। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি ওর স্যাম্পলটাও দিতে পারবো, ঠিক আছে? আপনারা যে কোনো ইলেকট্রিক দোকানে থেকে কিনে নেবেন। অবশ্যই টেম্পারেচারটা ঠিক রাখবেন, তাহলে কবুতরগুলো অসুস্থ হবে না ভিউয়ার্স। দেখেন আমি লোহার খাঁচার মধ্যে এই কাঠ দিয়ে দিছি, কাঠের পরে কিন্তু দাঁড়াচ্ছে, ওরা কিন্তু কাঠের পরেই দাঁড়ায় ভিউয়ার্স। আর রাতে কিন্তু লোহা একদম ঠান্ডা হয়ে থাকে, এই জন্যই কবুতরের অল বডি একদম বরফ হয়ে যায়, এই জন্যই কিন্তু ঠান্ডা লাগে ভিউয়ার্স। আপনারা অবশ্যই কবুতরের যত্ন নেবেন, তাহলে কবুতরগুলো ভালো থাকবে। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এদের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, এদের নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 5000 টাকা হলে নিতে পারবেন ভাই। এটা কিন্তু আমি ভিডিওতে 6000 টাকা দাম চাইছিলাম, দেখেন ভিউয়ার্স 1000 টাকা কমাই দিলাম শুধুমাত্র 2025 সালের জন্য। যাদের ভালো লাগবে নেবেন, এই দামে পছন্দ হলে ফোন দিবেন ভাই, ঠিক আছে? অন্যথায় দামাদামি করবেন না। আর অবশ্যই যারা নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, কেউ সময় নষ্ট করবেন না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 10-11 প্লাস ফ্লাইং করবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন ভাই, বাম সাইডেটা মাদি, ডান সাইডেটা নর। আর দেখেন মাদিটা লেজ ভেঙে দিয়ে আছে, মাদিটা ডিমে আছে ভিউয়ার্স।
হয়তো 5-7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নির্দ্বিধায় নেবেন ভাই, নির্দ্বিধায় নেবেন। আর অবশ্যই খাঁচার উপরে কাঠ দেবেন, কাঠের পরে কবুতর দাঁড়াবে। যারা লোহার খাঁচা কবুতর পোষেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম 5000 টাকা ভাই, শুধুমাত্র 2025 সাল নববর্ষের জন্য। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা ভাই, একদম 6000 টাকা হলে নিতে পারবেন ভাই, শুধুমাত্র 25 সালের জন্য স্যার, শুধুমাত্র 25 সালের জন্য স্যার। এই পেয়ারটা আমি হাটের ভিডিওতে 7000 টাকা দাম চাইছিলাম ভিউয়ার্স, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, নর্মাদি 100-তে 200 গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। যাদের ভালো লাগবে আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই দামের মধ্যে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, একদম 6000 টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা শুধুমাত্র 25 সালের জন্যই এটা ছাড় আছে 1000 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম 6000 টাকা ভাই। আমি কিন্তু 7000 টাকাও দাম চাইছিলাম হাটের ভিডিওতে, ঠিক আছে। 1000 টাকা কমাই দিলাম, একদম 6000 টাকা হলে নিতে পারবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে একদিন পর একদিন ভিডিও পাবেন এবং কবুতরের চিকিৎসা সম্পর্কে যত রকম তথ্য ইনশাল্লাহ এই চ্যানেলে পাবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট দেবেন, একটা করে কমেন্ট, একটা করে লাইক, একটা করে শেয়ার করবেন ভাই, তাহলে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ পাবেন। আর অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবেন, আর অবশ্যই সাপোর্ট দেবেন ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।